আসসালামু আলাইকুম প্রি ভি আর আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে যারা আরব স্কুলতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি বিষয় শিখাটা খুবই জরুরি যারা খুব সহজে খুব দ্রুত আরবি বিষয়ে কথা বলে শিখতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর ভিডিওটি ভালো লাগবে চ্যান্টিসা স্কেপ করে আমাদের সাথেই থাকুন আমি দশ টাকা দিব এর আরবি বাক্যটি হবে আনাআতি আশারা রিয়াল এখানে আনা অর্থ আমি আতি অর্থ দেওয়া আশার অর্থ দশ রিয়াল অর্থ টাকা আনাতি আশার রিয়াল আমি দশ টাকা দিব তোমার গাড়ি তুমি পরিষ্কার করো এর আরবিবাকারে হবে ইনতা সাইয়ার ইনতা গাছিল এখানে ইনতা অর্থ তুমি বা তোমার সাইয়ার অর্থ গাড়ি গাছিল অর্থ ধৌত করা ইনতা সাইয়ারা ইনতা গাছিল তোমার গাড়ি তুমি পরিষ্কার করো আমি এখন বাড়ি যাব এর আর বিপাকটি হবে আনা আলহীন রুহ বেদ এখানে আনা অর্থ আমি আলহীন অর্থ এখন রুহ অর্থ যাওয়া বেদ অর্থ বাড়ি আনা আলহীন রুহ বেদ আমি এখন বাড়ি যাব আমার বন্ধু আসলে তুমি জিও এর আর হবে আনা সাদিক ইজি ইন তার এখানে আনা অর্থ আমার সাদিক অর্থ বন্ধু ইজি অর্থ আশা ইন্তা অর্থ তুমি রোহর অর্থ যাওয়া আনা সাদিক ইজি ইন তারো আমার বন্ধু আসলে তুমি যেও ভয় নেই এখানে আসো এর আরবি হবে মাফি ওফ তাল হেনা এখানে খৌফ অর্থ ভয় মাফি খৌফ অর্থ ভয় নেই তাল অর্থ আসা হেনা অর্থ এখানে মাফি ওফ তাল হেনা ভয় নেই এখানে আসো তুমি তার সাথে শিখবে এর আরবি হবে ইনতা তালিম সাওয়াসাওয়া এখানে ইনতা অর্থ তুমি তালিম অর্থ শেখা হুয়া অর্থ সে বা তার অর্থ সাথে তারা তুমি তার সাথে শিখবে এটা কি সম্ভব এর আরবি হবে এস সাদা মুমকিন এখানে এস অর্থ কি হাদা অর্থ এটা মুমকিন অর্থ সম্ভব এ সাদা মুমকিন এটা কি সম্ভব তুমি আগে কি কাজ করতে এর আরবি হবে ইন আওয়াল ইট সব সুগল এখানে ইন দা অর্থ তুমি আওয়াল অর্থ আগে এস অর্থ কি সবি অর্থ করা সুগল অর্থ কাজ ইন দা আওয়াল ইট সব সুগল তুমি আগে কি কাজ করতে আসো আমি বাড়িতে আছি এর আর হবে তাল আনা মজুদ বেদ এখানে তাল অর্থ আশা আনা অর্থ আমি মজুদ অর্থ আছি বেত অর্থ বাড়ি তাল আনা মজুদ বেদ আসো আমি বাড়িতে আছি জিনিসপত্র বাহিরে আছে এর আর বিভাগটি হবে আগ্রাত মজুদ পাররা এখানে আগ্রাত অর্থ জিনিসপত্র মজুদ অর্থ আছে বাড়া অর্থ বাহিরে আগ্রাত মজুদ পাররা জিনিসপত্র বাহিরে আছে তোমার সাথে টাকা আছে এর আরবি বাক্যটি হবে ইনতা সাউসা ফি ফুলুস এখানে ইনতা অর্থ তোমার সাউসা অর্থ সাথে ফি অর্থ আছে ফুলুস অর্থ টাকা ইনতা সাউসা ফি ফুলুস তোমার সাথে টাকা আছে তোমার বন্ধু এখানে আছে এর আরবি বাক্যটি হবে ইনতা সাদিক ফি হেনা এখানে ইন্তা অর্থ তোমার সাদিক অর্থ বন্ধু ফি অর্থ আছে হেনা অর্থ এখানে ইন্তা সাদিক ফি হেনা তোমার বন্ধু এখানে আছে অবশ্যই তুমি শেখাবে এর আরবি বাক্যটি হবে লাজিম ইন্তা তালিম এখানে লাজিম অর্থ অবশ্যই ইন্তা অর্থ তুমি তালিম অর্থ শেখানো লাজিম ইনতা তালিম অবশ্যই তুমি শেখাবে এটা আমার লাগবে না এর আরবি বাক্যটি হবে হাদান মাই আবগা এখানে হাদা অর্থ এটা আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে মাই অর্থ লাগবে না হাদা আনা এটা আমার লাগবে না তুমি এসেছো এক সপ্তাহ এর আরবি বাক্যটি হবে ইনতা ইজে অহাতিসবু এখানে ইনতা অর্থ তুমি ইজি অর্থ আশা অহাদ অর্থ এক ইজবু অর্থ সপ্তাহ

মালুম অর্থ জাননা মাফি মালুম অর্থ জানে না হুয়া শুগল মাফি মালুম সে কাজ জানে না তোমার লোক দরকার এর আরবি বাকটি হবে আবগা ইনতান অফার এখানে আবগা অর্থ দরকার ইনতা অর্থ তোমার নফর অর্থ লোক আবগা ইনতান অফার তোমার লোক দরকার তুমি আমার সাথে আসো এর আরবি বাকটি হবে ইনতা ইজানস্তা আসা এখানে ইনটা অর্থ তুমি ইজে অর্থ আশা আনা অর্থ আমার অর্থ সাথে তুমি আমার সাথে আসো তোমার ইজে ভাইয়ের কাজ ভালো এর আরবি হবে ইনটা আখু কয়েদ সুগল এখানে ইনতা অর্থ তোমার আখু অর্থ ভাই কয়েস অর্থ ভালো সুগল অর্থ কাজ ইন্টার আখু কয়েদ সুগল তোমার ভাইয়ের কাজ ভালো তুমি আগে বলেছ এর আরবি হবে ইনতা কালাম আওয়াল এখানে ইনতা অর্থ তুমি কালাম অর্থ কথা বলা আওয়াল অর্থ আগে ইনতা কালাম আওয়াল তুমি আগে বেতন বেশি দিব এর আরবি হবে আনা আতি রাতিব জিয়াদা এখানে আনা অর্থ আমি আতি অর্থ দেওয়া রাতিব অর্থ বেতন জিয়াদা অর্থ বেশি আনা হাতি রাতিব জিয়াদা আমি বেতন বেশি দিব তারপর সে বুঝবে এর আরবি হবে বাদেন হুয়া মালুম এখানে বাদেন অর্থ পরে বা তারপর অর্থ অর্থ সে মালুম জানা বা বাদেন হুয়া মালুম তারপর সে বুঝবে কি সমস্যা এর আরবি হবে হাতে নফরেশ মুশকিলা এখানে হাদা অর্থ এই নফর অর্থ লোক এস অর্থ কি মুশকিলা অর্থ সমস্যা হাদা নফরেশ মুশকিলা এ লোকটার কি সমসা সে কেন অসুস্থ হয়েছে এর আর বাক্যে হবে লেশ তাবান হুয়া এখানে লেশ অর্থ কেন তাবান অর্থ অসুস্থ হওয়া হুয়া অর্থ সে লেশ তাবান হুয়া সে কেন অসুস্থ হয়েছে তুমি আমার গাড়িতে আসো এর আরবী যে হবে ইনতা তাল আনাসায়রা এখানে ইনতা অর্থ তুমি তাল অর্থ আসা আনা অর্থ আমার সাইয়ের অর্থ গাড়ি ইনতা তাল আনা সাইয়েরা তুমি আমার গাড়িতে আসো এ লোকটা ভালো না এর আরবি বাক্যটি হবে হাদা মাফি কয়েস এখানে হাদা অর্থ এই নফর অর্থ লোক কয়েস অর্থ ভালো মাফি কয়েস অর্থ ভালো না হাদা মাফি কয়েস এ লোকটা ভালো না সবাই একসাথে খাবো এর আরবী বাক্যে হবে কুলুনাফার সাউসা আক্কাল এখানে কুলুনাফার অর্থ সবাই সাউস অর্থ সাথে বা একসাথে আক্কাল অর্থ খাওয়া কুলুনাফার সাউসা আক্কাল সবাই একসাথে খাবো ভালোভাবে বসো কেমনে বসছো এর আরবী হবে ইজলিশ কয়েস কেফ ফিজলিশ এখানে ইজলিশ অর্থ বসা কয়েস অর্থ ভালো কে অর্থ কেমনে বা কিভাবে ভালোভাবে বসো কেমনে নতুন লোক মরে অবস্থা এর হবে নফর সেমসে এখানে জেদদ অর্থ নতুন নফর অর্থ লোক অর্থ অবস্থা জেদদ নফর সেমসে মৌদ নতুন লোক মরে যাওয়ার অবস্থা এই লোকটি বাঙালি সে নতুন এর আরবি হবে হাদান বাঙালি হুয়া জেদিদ এখানে হাদান অর্থ এই লোকটি হুয়া অর্থ সে জেদিত অর্থ নতুন হাদান বাঙালি হুয়া জেদিদ এই লোকটি বাঙালি সে নতুন লোকটি কে মালিক এর আরবিটি হবে হাদান মিন মুদির এখানে হাদা অর্থ এই নফর অর্থ লোক মিন অর্থ কে মুদির অর্থ মালিক হাদানফর মিন মুদির elong ti malik